হ্যাঁ, কি যার যার ঘরে ফেরত আসে নাকি খেদে আনা লাগে? খোয়ারের সিস্টেম আছে?
খবর না,
এগুলা
খোয়ার বলে ওই যে জেলখানা আর কি।
না খবর নাই।
পটল পটল গাছ দেখলাম মনে হয়। ওহো,
বাচ্চা ই করছে নাকি না বাইনছে নাকি ও?
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি রাজবাড়ির গোয়ালন্দের চর কুশাহাটা। এটি পদ্মা নদীর একটি চর। রাতভর আমরা সামনের এই খালটিতে ছিলাম। এটিও পদ্মা নদীর একটি খাল। চরকুশাহাটার সাথেই এই খালটির অবস্থান। রাত গভীর হলো, তারপর ভোর হলো, সকাল হলো, মাঝে মাঝে টিপটিপ ঝিরঝির বৃষ্টি হলো। এরপর যখন সূর্য উঠে উঠে করছে তখন ঘুম ভাঙল এই চরের মানুষদের।
গরু কি যার যার ঘরে ফেরত আসে
সেই সাথে গোয়াল ছেড়ে গরুরা রওনা দিল চারণভূমির দিকে।
নাকি খেদে আনা লাগে?
বলা যায় শত শত গরু এগুলো এই খাল পার হয়ে নদী পার হয়ে যাবে পাশের চরে। ভাবছিলাম এতগুলো গরু ফিরবে কি করে।
অন্যান্য চরে তো ওই যে পাহারা দেওয়ার জন্য লোক রাখা লাগে আর কি, এখানে
না এনে নাহি না, এনে এই যে বাড়ি বলতে খাইতো।
চোখের সামনে থাকে,
হ্যাঁ হ্যাঁ, এখন এখন আর হারাইনে বলে ভয় নাই না।
হারানোর ভয় নাই।
আর ওই যে যে সময় ওই চক টক খাওয়াতাম সেই সময় দিয়ে গরু হাতে খা নাই, দিন হ্যাঁ দিন ভরে ভাত নিয়ে খাই।
হ্যাঁ হ্যাঁ, গরুর সাথে থাকা লাগে। ও সারাদিন?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
ধরেন যে হাতে না থাকলে গরু ওই একজন খাতে যাবে, সে সময় খ্যাত খেয়ে খায় ঝামেলা।
হুম, ও তাহলে তো এক ঝামেলা, নিয়ে খোয়ারে দিয়ে দিলে তো মুশকিল।
হ্যাঁ সেই জন্য যে গরু হাতে নাই খাওয়াই।
ওই খোয়ারের সিস্টেম আছে এখনো?
হ্যাঁ
খোয়ারের সিস্টেম আছে?
খবর না,
এগুলা
খোয়ার বলে ওই যে জেলখানা আর কি,
না খবর নাই, খবর নাই আমাকে এখানে খবর নাই।
বিলুপ্ত প্রায় ভাই।
তাই না? ছিল কিন্তু আগে,
আমাকে
ছিল।
আমাদের ছোটবেলায় দেখছি।
হ্যাঁ আগে ছিল।
হ্যাঁ, কারো খেতে ইয়ে হলে
হ্যাঁ হ্যাঁ খড়ে,
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে যায় এক জায়গায় দিয়ে আর
খোয়ার জেলখানা আর কি,
হ্যাঁ হ্যাঁ মানে খ্যাত খাইছে
জরিমানা দিয়ে ওইটা আবার ফেরত আনা লাগতো।
গরু ছাগলের জেলখানা,
ওটা যা
জি জি, গরু ছাগলের জেলখানা।
ঠিক আছে।
তাহলে ই করে আনে, ডাক করে আনে
হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে নিয়ে আসতে হয়।
টাকা দিয়ে সরকারি।
তো ইয়ে এখন সেই সিস্টেম নাই।
আমাকে এখানে ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা, এমনি আইন শৃঙ্খলা কি অবস্থা?
আইন
চুরি টুরি হয় না তো? মানে গরু
তেমন এখানে ভয় নেই, ভয় নাই।
গরু ডাকাতি টাকাতি এরকম এরকমও নাই?
তারপরে বাড়ির লোকজন আমাদের এই এলাকায় আসে না তো,
আচ্ছা, এসে
আসে ঘুরা হয়ে গান মাঙ্গা
ওই দিক দিয়ে ওই দিক দিয়েছো, এদিকে আসার সাহস পায় না।
হ্যাঁ করে, এদিকে আসে না। সাহস পায় আমাদের, সাহস পায় পালে গ্রামে হয়তো এখন তো ডহে না, ওই গান মাঙ্গা হ্যাঁ গান
সাহস পায় ওই দূর দিয়ে দূর দিয়ে গাং দিয়ে গাং দিয়ে এরকম ঘটনা ঘটতেছে তাহলে।
হ্যাঁ আছে ভাই তো
হ্যাঁ, তাহলে তো নিরাপদ না খুব একটা, মানে ওই দিকটা।
না। আমাদের আমাদের ওই দিক ফাঁক ফুক দেয় না, কিন্তু আসে।
হুম, না, এখানে গ্রামের আপনারা সবাই তো একজোট তো, এই জন্য সাহস পায় না, খোঁজ খবর নেয় তো ওরা।
হ্যাঁ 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 ঠিকই বলছে।
চরের মানুষদের সঙ্গে কেবল গল্প শুরু হলো আমার। এই অঞ্চলে প্রথম আসা, এই মাটিতে প্রথম পা রাখা। গল্প করতে করতেই আবারও আকাশ জুড়ে মেঘ হলো, বৃষ্টি নামলো।
বললাম না বৃষ্টি হবে, থামবে, বৃষ্টি হবে, থামবে।
এখানে ছোট্ট একটি চায়ের দোকান রয়েছে। চরের চায়ের দোকান মানে আসলে ঘরের সঙ্গে ছোট্ট একটি জায়গা, যেখানে একটি চুলা বসিয়ে অল্প স্বল্প চায়ের আয়োজন করা হয়, সেই সঙ্গে বিস্কিট, চকলেট জাতীয় কিছু জিনিসপত্র থাকে। আমরা সেরকম একটি চায়ের দোকানে আশ্রয় নিয়েছি।
ঠিক আছে, আচ্ছা কাকি। হ্যাঁ।
আষাঢ় শ্রাবণ মাস, বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। এই বৃষ্টি কারোর জন্য আশীর্বাদ বয়ে আনে, কারোর জন্য আনন্দের, আবার কারোর জন্য ভোগান্তির আরেক নাম। গবাদি পশু পাখিদের মধ্যে হাঁসগুলো এখন মহা আনন্দে রয়েছে। বৃষ্টি আসলে তাদের আনন্দের কোনো সীমা থাকে না। সকাল সকাল এক কাপ গরম চা হাতে বসে বসে দেখছি বাংলার অপরূপ প্রকৃতিকে। অসাধারণ।
মাঝখানের যে চ্যানেলটা আছে ওনার নামটা কি যেন, ওই যে সাধনের সামনে।
একটানা প্রায় দেড় ঘন্টা বৃষ্টি হলো। আমাদের সহযাত্রীদের কেউ কেউ ট্রলারে রয়েছেন, কেউ আছেন আশেপাশের কোনো ঘরে। বৃষ্টির হাত থেকে বাঁচতে আমি এসেছি একটি ছোট্ট চায়ের দোকানে, যেটি আগেই বলেছি। সেখানে বসে বসে দেখছি বৃষ্টির পরে আবারও নতুন করে জীবন ফিরে পেয়েছে গবাদি পশু পাখিগুলো, পাখপাখালিরা।
গরুগুলো কেউ কেউ একা একা পার হচ্ছে এই খাল, তাদের এই পথ চেনা।
বাবা রে বাবা, অনেক গরু তো।
আবার কোনো কোনো ক্ষেত্রে গরুর পাল নিয়ে এগিয়ে যাচ্ছে কোনো রাখাল বালক কিংবা বয়স্ক কেউ। অদ্ভুত সুন্দর পরিবেশ এখানকার। মানে লক্ষ্য করার বিষয় যেটি, সেটি হচ্ছে যে জীবন এখানে নদীর উপর নির্ভরশীল নিঃসন্দেহে। মাছ ধরার উপর নির্ভর করে অনেকের পেট, তবে এদের প্রত্যেকেরই গবাদি পশু পাখি আছে। বিশেষ করে গরুর সংখ্যা দেখে আমি রীতিমতো অবাক হচ্ছি। সামনে যেই সবুজ মাঠ দেখছেন, এই মাঠ সময়ের সাথে সাথে ভরে যাচ্ছে গরু, ছাগল আর ভেড়ায়।
এখানে তো মজা হচ্ছে। গরু গেছিল গরুদেরকে বিদায় দিতে, হ্যাঁ দিতে যাচ্ছে। সুন্দর লাগতেছে। প্রতি ঘরে এখানকার চরে প্রতিটা ঘরে এরকম গরু, বেশ কয়েকটা করে গরু আছে।
আর আলম বাজার গেছে, তাই জাল নাই রুম পারলে একসঙ্গে।
পদ্মাপাড়ের এই গ্রাম জনপদের মানুষদের জীবনযাপন কেমন সেটাই দেখতে এসছি আসলে। তবে আমি খুব ভালো লাগার মধ্য দিয়ে আমার সময়টুকু পার করছি। বৃষ্টি আমার পছন্দের, গ্রামীণ পরিবেশ আমার পছন্দের, মাটি, পানি, কাদা সব কিছুই ভীষণ ভালো লাগে। এর মধ্য দিয়ে মানুষের সমৃদ্ধির গল্পগুলো শোনার চেষ্টা করব আমরা এই সফরে। পাশাপাশি এখানে কি আছে কিংবা কি নেই সেই বিষয়গুলোও জানব। আমরা সমাধান দিতে আসিনি এখানে, তবে এখানকার মানুষদের জীবনযাত্রা নিজের চোখে একটু অন্যভাবে দেখে আপনাদের জানানোর চেষ্টা করব। এখানে এসে আবারও বলছি যে সবচেয়ে ভালো লাগার বিষয় যেটি, সেটি হচ্ছে কেউই না খেয়ে নেই। তবে আর কিসের কিসের অভাব আছে সেগুলো ধীরে ধীরে জানবো আমরা। আকাশে মেঘ রয়েছে, বৃষ্টি হচ্ছে, আবার থামছে। এর মধ্যেই আমরা আমাদের ট্রলারটি নিয়ে একটু এগিয়ে গেলাম। আমরা ঠিক চরের দিকটিতে যাব।
বৃষ্টি হচ্ছে পর একটু পর পর। হ্যাঁ, ঠিক মতো আমাদেরকে সেট হতে দিচ্ছে না বৃষ্টি। দারুণ সুন্দর ওয়েদার। হ্যাঁ, আর ওই যে মানুষজন, আমরা একটু আগে দেখলাম যে গরু পার হচ্ছে। গরু ছেড়ে দিয়ে সুখ নাই। এই যে পানি ভেঙে যাচ্ছে।
আমরা ওইদিকে যাই দেখি।
চরের গাছপালা কিংবা ঘাস সবকিছুই এখন সবুজে একাকার। বৃষ্টি হচ্ছে, সেই সাথে বাড়ছে নদীর পানি। আনন্দে ছোটাছুটি করছে পাখ পাখালিরা। আমরা নামবো এখানে।
তাহলে ইয়ে বেলায় ভাইরা একটু ডাক টাক দিবেন নাকি? তাই না? দুপুরে রান্না করতে হবে, মোরগ জবাই করতে হবে, মেলা কাজ। আমরা একটু ঘুরে আসি ভাই, থাকেন।
চরের এই জমিতে এখন ঘাস রয়েছে, মাঝে মাঝে কিছু তরি তরকারির গাছপালা দেখছি।
চলে নামতেছে
এখানে এক মৌসুম ধান হয়, আরেক মৌসুম থাকে পানির নিচে।
মুন্সি, এই যে এখানে শাক আছে কত পদের দেখছো? এই যে এটাকে তোমরা কি বলো? কাটা কাটা নুটে, আমাদের ওদিকে বলে কাটা খুঁড়া।
কাটানো ভাই পটল, হ্যাঁ,
ওইটা কি পটল গাছ?
এই পটলের যে ডগাটা এটাও ভাজি করে খেলে তিতা।
হ্যাঁ, ও তিতা। কত রকমের শাক আছে এই চরে। এই পটল গাছ কি লাগাইছে না এমনি এমনি হইছে?
না ভাই, চাষের
লাগাই
চাষের না?
চাষের। এবং এনারা হচ্ছে প্রতি বছর কানাইপুর থেকে এই ইয়ে আনে, এবং এই জায়গায় বড় বড় পটল হয় একদম শশার মতো।
হুম,
যে পটলের নাম হচ্ছে কানাইপুর সব।
তাই নাকি?
বাজারে নর্মাল পটল যখন ষাট টাকা কেজি, তখন এই জায়গার পটল নব্বই টাকা আশি টাকা।
হ্যাঁ, তা বুঝলাম, কিন্তু পটল তো বাজারে উঠে গেছে, এখানে তো কেবল গাছ, ফুল
না, এগুলা
না না, এটা
হচ্ছে।
বাতিল,
শেষ, এটা
ওটা শেষ হয়ে গেছে,
গরু খাইনি।
পটল উঠে গেছে না? গরু তো চলে গেছে সেই
ওই অনেক দূরে।
আরেক দূর।
পটল আমরা পাইতেও পারি।
হুম,
এ ইয়ে ট্রলার এদিকে নিয়ে আসলে আসা যায় তো।
হুম।
না আবার এত দূর এই যে এই মাথায়
ওই যে এত তারা কিসের?
পাশ দিয়ে ছুটে চলছে মাছ ধরার ট্রলারগুলো। এদিকের ট্রলারগুলো ঠিক সুন্দরবন বা উপকূলের ওদিকের মতো নয়, বেশ সরু করে বানানো এবং চলাফেরা করে অনেক দ্রুত গতিতে।
মোটর সাইকেলের মতো যাচ্ছে। আবার আছে একটা দেখো।
এদিকে আমরা চরে নেমে হাঁটছি। আমাদের গন্তব্য গ্রামের গরুগুলো যেদিকে ঘাস খেতে গেছে সেই দিকে।
হুম
মানে কোনো অভিযোগ নেই। একজন বাড়ি গেল, খেতা দিল, ওই বাড়ি ওই বাড়ি হইবে।
কাকা, এখানে কি করছিলেন আপনারা একটু দেখান তো। কিছু গাছ দেখতেছি, ভুট্টা লাগাইছিলেন এই ক্ষেতে।
এই জায়গাটা হলো ভুট্টে লাগাইছিল।
আর এগুলো কি?
এখানে হলো মিটলাই, মিটলাই, হ্যাঁ মিট কদু,
কি লাউ? কদু, কদু, আচ্ছা আচ্ছা, মিষ্টি কদু।
মিষ্টি কদু, কুমড়ে না, এটা হলো মিষ্টি কদু, ওই বড় বড়।
আচ্ছা, এর মিষ্টি কুমড়ো লাগাইছেন। মিষ্টি কদু, আচ্ছা আচ্ছা, মানে লাউ আর কি, লাউ।
হ্যাঁ না হ্যাঁ
এটাও তাই।
এটাই সব, এই যেগুলো দেখা যাচ্ছে
আরো ওই যে পটল গাছ টাছ দেখলাম,
এগুলো সব একই জিনিস।
পটল গাছ দেখলাম মনে হয়,
এই এই সাইডে পটল গাছ ছিল, এটা হয় নাই, হয় নাই মাটি।
পটল হয় নাই। ওহো, আর কি কি হয় এখানে? এই যে বললেন হচ্ছে আপনার,
এই জায়গা ক্ষেতের মধ্যে মনে করেন এক সিজেল পেঁয়াজের আফুর হয়, তারপরে থেকে ওই সারা বছর পদ্ধতি
হুম, প্রতিটি থাকে একটাই ফসল।
একটাই এদের এলাকার মধ্যে একটা ফসল, এই ধান জমালে এক ফসল, ভুট্টা লাগলে হ্যাঁ যে কোনো এক ফসল
আহা, হ্যাঁ, ভুট্টা করলেও এক ফসল, আর আর দ্বিতীয় কোনো ফসল হয় না, রবি শস্য হয় না?
না, ওই শস্য হলে এক ফসল, মানে কার্তিক মাসে যদি আমি শস্য বুনি একই মৌসুমে, পরে দ্বিতীয় কোনো।
না, রবি শস্য করেন না এমনিতে? আচ্ছা, বুঝতে পারছি, ওই একই মৌসুমে পরে, একই মৌসুমে। ও, আপনার গরু আছে চোদ্দ পনেরোটা বলতেছেন, এখানে প্রতিটা ঘরে মনে হয় গরু, তাই না?
হ্যাঁ সব ঘরে কম বেশি কত দশটা বিশটা কত এরকম সব ঘরে ঘরে।
বাহ বাহ বাহ, দারুণ। এমনি আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন চরে?
আমাদের চরে প্রস্তাব বর্তমান ভালো
ভালো। মানে গরু টরু থাকলে, সম্পদ থাকলে তো একটা টেনশন থাকে চুরি ডাকাতির।
না, আমাদের এই জায়গায় বর্তমান কোনো টেনশন নেই, এলাকার মধ্যে কোনো অভিযোগ নেই, কোনো টেনশন নাই, সবাই ভাই ভাই।
একদম, তাই না? দারুণ না, আমি দেখলাম তো, এবং এখানে চোর ডাকাতও পড়ে না।
না এটা ছিল চোর ডাকাত ছিল কিছুদিন আগে, কত দশ বছর আগে চোর ডাকাত ছিল না, মানে একটা ভয় ছিল, ভয় ছিল যে আমাদের মায়ের ধরে নিয়ে যাবো।
<laughs> আচ্ছা, ভয় ছিল। হুম হুম।
তারপরে থেকে মনে করেন ভয়টা এখন বর্তমান নেই।
কি করে আপনারা এই ভয়টা কাটালেন?
মানে এটা মনে করেন আমাদের দেশটা মনে করেন যারা এই ক্ষতিগ্রস্ত করতে তারা বর্তমান ভালো হয়ে গেছে।
তাহলে তো আপনারা বেশ শান্তিতে আছেন তাইলে।
হ্যাঁ আল্লাহ দিলে খুব ভালো সব।
তাই না? আর এই এটা কি কুশাহাটা চর আপনাদের?
এটা কোষাটা
একশো তেরোটা পরিবার থাকেন আপনারা।
হ্যাঁ জি।
এই চরের বয়স কত হলো সবশেষ?
চরের বয়স আমরা এ জায়গায় বসে বাড়ি করছে দশ বছর।
দশ বছর।
হ্যাঁ তার আগে হয়তো বছর পাঁচ বছর আগে চরটা কাছে চর ছিল।
বাহ, তার মানে পনেরো পনেরো বছর।
হ্যাঁ কাছে চর ছিল।
তা এখন কি ভাঙনের কোনো ইয়ে আছে, লক্ষণ আছে?
এখন ভাঙনের লক্ষণ নাই বর্তমান, মানে এই উত্তরে থেকে ওই গ্রামগুলো দেখা যাচ্ছে, ওই গ্রামের সাইডে গান।
ওইদিকে ভাঙতেছে। হ্যাঁ, ওই গ্রাম কি আপনার রাজবাড়িতে পড়ছে নাকি পাবনা?
হ্যাঁ ওটা মনে করেন আমাদের, ওটা মনে করেন কানাইদের মহিষের ভিতরে, আমাদের পাবনার ভিতরে।
পাবনার ভিতরে পড়ছে। হ্যাঁ, আপনারা পাবনার সাথেই।
মানে এটা মনে করেন এই জায়গাটা স্টেশন আছে চারটে রাষ্ট্রের একটা মুড়িয়া, মনে করেন আমাদের রাজবাড়ি, আমার ঢাকার জেলা, আমার পাবনা, এরকম চারটে স্টেশনের কোন এক জায়গা ওই কানাইদের মাঝে।
হ্যাঁ, কিরকম? রাজবাড়ি, ঢাকা, হ্যাঁ, পাবনা। ও, চারটা জেলা।
মানে আমরা পাওয়া দিবেন চারটে জেলায় আপনার এক জায়গায় চারটে জেলা, হ্যাঁ কোনা।
হ্যাঁ, চারটা জেলা চারদিকে। বুঝতে পারছি। যাক, খুব সুন্দর, ভালো লাগতেছে আপনাদের গ্রামে এসে, বুঝছেন?
আর এমনিতে মাছ ধরা চলে না সারা বছর?
না, এই জায়গায় মাছ ধরা বর্তমান খুব আমরা বিপদের মধ্যে আছি।
বিপদ তো হবেই, মাছ তো রাখা হচ্ছে না।
বিপদ তার কারণ হলো মানে আমাদের বিপদের কারণ আমরা যে চায়না জালটা পাততাম, এই জালটা এখন বর্তমান ছিনতাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দিয়ে যা কামাই করছে ও কামলা পরে দিয়েছে, খাইছে।
হুম।
এখন বর্তমান মনে করেন এই জাল পাতবো, সদাই খাবো।
কিন্তু ওর কোনো বিকল্প হয় না, ওই জাল তো নষ্ট করে ফেলে। মানে আপনি তো মুরব্বী মানুষ, আপনি তো সবই বোঝেন, তাই না?
হ্যাঁ
এই চায়না দুয়ারি জাল তো খুবই ক্ষতি। এই ছোট ছোট বাচ্চা কাচ্চা পোনা পোনি সব নিয়ে যায়। আমি আজকে দেখলাম ওই যে কাতলা মাছের পোনা এত বড় বড়, ঠিক আছে না?
না ঠিক আছে।
তো বিকল্প একটা করা লাগবে, নদী তো আছে, এটা তো আপনাদেরই সম্পদ, তাই না?
তার কারণ নদীতে আছে ঠিকই, মানে আমাদের তো একটা বাঁচার রাস্তা নাই।
হুম
আমাদের তো চারপাশে নদী, আমরা নদীর ভিতরে বাস করি, আমাদের অন্য কোনো ব্যবসা নেই।
হুম।
ব্যবসায় একমাত্র কৃষকের কাজ।
কৃষি এক এক ফসল আর হচ্ছে,
এক ফসল খাওয়ার পর আমরা মাছ ধরে সদাই খাই, হয়তো সেটা মাছ মারি খাই।
হুম, বুঝতে পারছি।
এটা আমরা সে কাপড় চোপড় কিনে আয়ের গায়ের করি। মানে আমাদের এই রাস্তাটা এখন বর্তমান বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা, যাক, মাছও বাঁচাতে হবে, মানুষও বাঁচতে হবে, দুইটা মিলে বাঁচতে। চলেন চা খাই, আসেন। এই একটু বিস্কিট টিস্কিট বের করো।
না নাস্তা করছি তো, নাস্তা করছি।
না বসেন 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 কাকা, আসেন আসেন আসেন। নাস্তা তো এমন কিছু না। ওরা কি হাটে যাচ্ছে? করবে কদিন পর, করবে কদিন পর।
এই পর্বের শুরুতেই একজনের সাথে গল্প করছিলাম যে এখন কি এদিকে গরুর কিংবা ছাগলের খোঁয়ার আছে? বিষয়টি এই প্রজন্মের হয়তো কেউই জানবে না যে খোঁয়ার আবার কি। এটি ছিল হচ্ছে একরকমের জেলখানা। কোনো গরু কিংবা ছাগল ছুটে গিয়ে যদি কারো ফসলের ক্ষতি করে, সেক্ষেত্রে সেই ফসলের ক্ষেতের মালিক তিনি গরুটিকে আটক করেন, তারপর সেটি খোঁয়ারে দেন। খোঁয়ার একরকমের জেলখানা, যেখান থেকে জরিমানা দিয়ে গরু কিংবা ছাগলগুলোকে আনতে হতো মালিকদের। বিষয়টি অদ্ভুত এবং তার চেয়ে বড় অদ্ভুত বিষয় হচ্ছে এদিকে সেই পদ্ধতি এখন আর চালু নেই। বিশেষ করে এই মৌসুম অর্থাৎ বর্ষার মৌসুমে যখন ফসলে খেতে কোনো ফসল থাকে না, শুধু ঘাস থাকে, আগাছা থাকে, এই সময় গরুর মালিকরা একেবারেই নিশ্চিন্তে থাকেন। তারা গরু ছাগলগুলোকে ছেড়ে দেন, ঘাস খেয়ে সেগুলো আবার ফিরে আসে। আরেকটি বিষয় হচ্ছে যেগুলো অন্য অন্য চরে বা অন্যান্য এলাকায় একটি বড় সমস্যা, সেটি গরু চুরি হওয়া কিংবা ডাকাতি হওয়া। এই অঞ্চলে সেই সমস্যাটিও নেই। তার মানে এই অঞ্চলের মানুষ অনেক বেশি শান্তিতে আছে।
শান্তিতে থাকা এই মানুষদের সঙ্গে আমরা আগামী কয়েকদিন থাকব, দেখব, দেখাবো।
বুঝতে পারছি,
অনেক বড় চর, বেশ খানিকটা হাঁটাহাঁটি করে আমরা ফিরে আসলাম ট্রলারে।
বুঝতে পারছি। তাই
এসে দেখি আমাদের বেলায়েত ভাই গরম গরম দুধ চা বানিয়ে আমাদের জন্য অপেক্ষা করছেন।
বাজে তো কয়টা? দশটা।
আমরা চা একটু চুমুক দিব, দিয়ে পার হব, যাব নদীর ওই পারে।
মাছ বিক্রি হতে যাচ্ছে।
ট্রলার ঠেলে আমরা পার হয়ে যাব সামনের ওই জায়গাটিতে, যেখানে একটি নৌকা তৈরির কাজ করছেন দুজন মানুষ। এদিকের নৌকা ট্রলারগুলো ছোট ছোট, এখানকার মানুষরাই এগুলো তৈরি করেন।
নৌকা তৈরি হচ্ছে, আপনারা কি এখানেই বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি এখানেই, এখানেই বাড়ি।
এখানে? ও, তাহলে কি নৌকা কি আপনাদের না বানায় দিচ্ছেন কাউকে?
বানাইতেছে এই লোক, এই গোবর মিস্ত্রি আর আমার লোকা।
হ্যাঁ হ্যাঁ। কি কাঠ এগুলো গফুর মিস্ত্রি?
এটা বাবলা কাঠ, এটা বাবলা, এটা করই, এটা লোহা, এটা হলো জাম কাঠ, এটা শিশু।
বাবলা। আচ্ছা, করই, লোহা, জাম, শিশু,
মানে কাটার ফুটেছে না দেশে।
মাত্র পাঁচ পদের কাঠ।
আজকের পর্বে আমি নিজে অনেক কথা বলে ফেললাম।
কি মাছ মারার জন্য?
আসলে এমন পরিবেশ একটু বর্ণনা করতে ইচ্ছা করছিল, আপনাদের বলতে ইচ্ছা করছিল আসলে। আশা করি এই পর্বটি আপনাদের ভালো লেগেছে, ভালো না লাগলেও জানাবেন।
বিশাল কঠিন কাজ।
আমরা আগামী কয়দিন এই শান্তির পরিবেশে ঘুরে বেড়াবো, দেখব, জানবো, আপনাদের জানাবো পদ্মা যমুনার যে চরগুলো রয়েছে সেই চরের মানুষদের জীবনের কথা। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, কাল আবারও দেখা হচ্ছে।